আজকে ভাই আবারও বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে আসলাম, এভিনিউ। এভিনিউ, হ্যাঁ, এভিনিউ প্রোডাক্ট,
অ্যাভিনিউ, অ্যাভিনিউ তো প্রচুর ভাইরাল। যে বেবির একটু কালচে টাইপের, তাদের কিন্তু ব্রাইটনেসের কাজটা করবে।
যেটা হ্যাঁ ব্রাইটনেসের কাজ করবে, এটা ফুল বডি ওয়াশ করতে পারবেন,
ফুল বডি, আপনার আলাদা কোনো শ্যাম্পু নিতে হবে না, আলাদা কোনো সাবানও নিতে পারবে না, একটার ভিতরে সব কাজ পেয়ে যাবে।
কিচ্ছু লাগবে না, কিছু লাগবে না। এটা কিন্তু কেমন আছেন?
আলাইকুম বাসু ভাই। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ।
কি বিষয় নিয়ে আজকে ভাই?
আজকে ভাই আবারও বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে আসলাম, এভিনিউ। এভিনিউ, হ্যাঁ, এভিনিউ প্রোডাক্ট।
অ্যাভিনিউ, অ্যাভিনিউ তো প্রচুর ভাইরাল, মানে নাম্বার মানে টপ পাঁচটা ব্র্যান্ডের ভিতরে নাম্বার মানে এই পাঁচটার ভিতরে একটা নাকি?
হ্যাঁ ভাই, এটা প্রচুর ভাইরাল, পাঁচটার ভিতরে একটা আছে, যেমন আছে ইয়া আপনার সেবা ম্যাট, সেবা ম্যাটের আছে, এগুলো আছে, মানে এগুলো হলো সব বাইরের প্রোডাক্ট।
ওকে, থাক, অন্যান্য ব্র্যান্ড আমরা নাই বলি। আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো ফ্রান্সের আছে, ইটালির আছে, আর হলো কানাডার আছে, তিনটা জায়গার প্রোডাক্ট আছে, গ্রিসেরও আছে।
ওকে, এগুলো তো ইউরোপিয়ান আর কি প্রোডাক্ট গুলো অ্যাভিনিউ।
হ্যাঁ, সব এখানে প্রত্যেকটা এভিনিউ হলো ইউরোপিয়ান এগুলো।
ওকে, যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন ভিউয়ার্স, হাই কোয়ালিটি প্রোডাক্ট, তাদের জন্য কিন্তু অ্যাভিনিউ ব্র্যান্ড আপনারা চুজ করতে পারেন, বাট একটু এক্সপেন্সিভ
হুম, বাচ্চা যাদের, হ্যাঁ বাচ্চাদের মানে বেস্ট যদি প্রোডাক্ট হয় তাহলে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট হচ্ছে এভিনিউ।
অ্যাভিনিউ।
অ্যাভিনিউ
তারপর অন্যান্য ব্র্যান্ড আছে, ওইগুলো আমরা হয়তো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বলে দিবে, দেওয়া যাবে।
সব ব্র্যান্ডেরই আছে, দেওয়া যাবে।
বা যাদের বাজেট আরো কম সেগুলোও দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, সবই দেওয়া যাবে।
দেশি প্রোডাক্টও তো আছে,
দেশি প্রোডাক্ট আছে, তারপর আপনার বাইরের প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, মানে সব বাচ্চাদের সব প্রোডাক্টই আছে,
মানে আপনাদের বাজেট অনুযায়ী বলবেন যে আপনারা এই বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য। আর এটা কিন্তু নাম্বার ওয়ান প্রোডাক্ট, হ্যাঁ, এটা হিসাবে রাখবেন মাথায়।
হুম, দেওয়া যাবে, সমস্যা নেই। হুম,
তো অ্যাভিনিউ কি কি আছে আজকে ব্র্যান্ডের?
এখানে আছে ভাই এ, আপনার বডি লোশন, হ্যাঁ বডি লোশন আছে দুশো সাতাশ এম এল এর বডি লোশন।
বডি লোশন নাকি? দুইশো সাতাশ এম এল এর। এটা কোন দেশি?
এটা হলো গিয়ে আপনার কানাডার, এই যে কানাডার।
কানাডিয়ান, কানাডিয়ান, হ্যাঁ।
হ্যাঁ, আরেকটা মালটা দাও দেখি।
ওকে,
হ্যাঁ, এটার ভিতরে আছে face and gel, face, হ্যাঁ ফেস এন্ড জেলও আছে।
face and gel মানে কিটা কি, ওটা কি?
এটা ফেসে এবং বডি দোনোটা মিলিয়ে দেওয়া যাবে।
ফেস এবং জেল দুইটা, এটা তো ওনলি বডির জন্য নাকি?
হ্যাঁ, এটা শুধু অনলি বডির জন্য, বডির জন্য, হ্যাঁ এটা বডি এরকমই আছে দুইশো সাতাইশ এম এল এর, সেম দেখতে এরকমই, এরকমই আছে।
এটা তো বডি লোশন ওনলি বডির জন্য। আর ফেস এন্ড জেল কোনটা? সেম এরকমই নাকি? ওটা ফেস প্লাস বডি দুই জায়গায় ইউজ করতে পারবে, তার মানে আলাদা কোনো ফেসের কিছু নিতে হবে না, মানে এরকম একটা নিলে একটার ভিতরে দুইটা কাজ পেয়ে যাবে।
হ্যাঁ, ফেস এন্ড জেল লেখাই থাকবে, আলাদা লাগবে না, বডিরও লাগবে না, ওটা একসাথে একটা নিলে হ্যাঁ দুটা কাজ করবে।
ওকে, তারপর কি আছে?
তারপরে আছে আপনার এটা হলো গিয়া বেবি ক্রিম, হ্যাঁ দেড়শো এম এল এর একটা ক্রিম, হ্যাঁ শুধু ফ্রেশ ক্রিম।
ফেসের জন্য নাকি? এটা কিন্তু ফেস ক্রিম, হ্যাঁ আচ্ছা, শুধু ফেস ক্রিম কিন্তু।
হুম,
আহ, এটাও কি কানাডার না
কোনটা এটা? এটা হলো গিয়া আপনার ফ্রান্সের, এই যে নিচে, এই যে, এই যে ফ্রান্সের, এই যে ফ্রান্স, হ্যাঁ
ইউকের? ইউকের দেখা যাচ্ছে নাকি? ফ্রান্স লেখা, ও সরি, মেড ইন ফ্রান্স, এখানে আবার ইউকেও লেখা আছে।
ইউকের প্রোডাক্ট আর কি, ফ্রান্সের, এই যে মেড ইন ফ্রান্সের, হ্যাঁ সব ইউরোপের প্রোডাক্ট।
আচ্ছা, মানে ইউরোপিয়ান প্রোডাক্ট গুলো এগুলো, হ্যাঁ। এটা হলো একশো দেড়শো এম এল এর।
দেড়শো এম এল। এটা হলো বডি লোশনটা আপনার একশো পঞ্চাশ এম এল এর।
আচ্ছা, তারপর কি আছে? ওকে, বডি লোশন, মানে এটা তো বড়টা, এটা দুইশো সাতাইশ, আর এটা হলো দেড়শো, এটাও বডি লোশন।
হুম, এটা বড়টা দুশো সাতাশ, এটা হলো দেড়শো, এটা বডি লোশন।
ওকে, তারপর কি আছে?
এটা হলো টপ টু ওয়াশ, এটা হলো গিয়ে আপনার ইটালির। হ্যাঁ এটা, হ্যাঁ এটা, এ না, এটা হলো গ্রিসের, ফ্রান্সেরই গ্রিসের।
ইটালিয়ান তিনশো এম এল এর। ও, এটা গ্রিসের, এটা গ্রিস, মেড ইন গ্রিস লেখা, আর ওইটা এটা ইটালিয়ান
হ্যাঁ এটা গ্রিসের, এই জিনিসে লেখা আছে। আর এটা হলো ইটালি, এটা হলো গিয়া দুশো পঞ্চাশ এম এল এর টপ টু ওয়াশ, এটা হলো তিনশো এম এল এর।
দুইশো পঞ্চাশ, আর এটা তিনশো এম এল। আচ্ছা, তো ঠিক আছে, পার্থক্য আছে, প্রাইসও মনে হয় পার্থক্য আছে নাকি?
হ্যাঁ, প্রাইসের পার্থক্য আছে,
প্রাইসও পার্থক্য আছে, কারণ এমএল এটা কম, এটা বেশি, আবার কান্ট্রিও একটু পার্থক্য আছে।
এটা বেশি। হ্যাঁ জি,
অনেকে ভাবেন যে প্রাইস এক এক জায়গায় এক এক রকম দেখেন, এই যে পার্থক্যগুলো এগুলো দেখতে হবে। হ্যাঁ, যে গ্রিস আছে, ফ্রান্স আছে, হুম,
এটার বড় আছে পাঁচশো চল্লিশ এম এল এর, এটারও বড় আছে তিনশো চুয়ান্ন এম এল এর। ওটা হলো গিয়ে আবার আবার কোরিয়ান, মানে এটা বিভিন্ন কান্ট্রি হয় বর্তমানে, অনেক কান্ট্রি হয়।
আচ্ছা, ওটা আবার কোরিয়ান।
আগে ছিল শুধু ফ্রান্সের, এখন অনেক কান্ট্রি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো বেবিদের কিন্তু স্কিনটা ব্রাইটনেস করবে কিন্তু, হ্যাঁ,
ফর্মুলা এক দেশেরই। এটা ব্রাইটনেস,
যে বেবির একটু কালচে টাইপের তাদের কিন্তু ব্রাইটনেসের কাজটা করবে।
যেটা হ্যাঁ ব্রাইটনেসের কাজ করবে, এটা ফেসের জন্য ব্রাইটনেসের কাজ করবে। এটা হলো গিয়ে আপনার বডির ব্রাইটনেসের কাজ করবে। এটা হলো লোশন, হ্যাঁ এটা হলো হলো ফেস ক্রিম, দুইটা দুই জিনিস।
ওকে, বডি লোশন আছে, ফেস ক্রিম আছে। কিন্তু অনেকে প্রশ্ন করে, ভাই আমি তো একটা ইউজ করছি কিন্তু ফর্সা হচ্ছে না।
না এটা তো ভাই আপনার ফর্সা হওয়ার এরকম ক্রিম না,
এক নাম্বার হলো বাচ্চাদের স্কিন কিন্তু খুবই সেন্সিটিভ, এখানে কিন্তু কোনো ধরনের সীসা বা মার্কারি কিন্তু যুক্ত প্রোডাক্ট না যে রাতারাতি চেঞ্জ হবে।
অনেক সেন্সিটিভ স্কিন, এটা কিছু ইউজ করা হয় না।
এগুলো একটু সময় দিতে হবে, রেগুলার ইউজ করতে হবে, মিনিমাম ছয় সাত মাস পরে যে এটার রেজাল্টটা বুঝতে পারবেন।
এটা সবসময় ইউজ করলে হ্যাঁ রেজাল্ট পাবে।
হ্যাঁ,
আর এটা হলো কি আপনি আস্তে আস্তে যত ব্যবহার করাবেন তত আপনার বেবির ভালো হবে। এই যে এটা অনেকের শরীরে বাচ্চাদের র্যাশ হয়, কিন্তু এটা কিন্তু র্যাশও কাটায়, এটা র্যাশও কাটায়, এটা ফেসেরও র্যাশ হয়, ফেসেরও র্যাশ কাটায়।
হুম হুম ওকে। আসলে যেরকম প্রোডাক্ট, যেরকম কোয়ালিটি, যেমন প্রাইস, তেমন কিন্তু কাজও তেমনই করবে।
হুম, কাজ ওইরকমই হবে। জি
হ্যাঁ, ওইগুলো একটু মাথায় রাখতে হবে, কারণ অথেন্টিক প্রোডাক্ট অথেন্টিকের মতোই কাজ করবে।
জি।
ওকে, আমরা একটু প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে দোকানে মানে এখানে আসলে আমরা সবটা পেয়ে যাবেন। আর যারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে যাচ্ছেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বসেই হাতে পেয়ে টাকা দিতে পারবেন মালের। এটা হলো গিয়ে আপনার ঢাকায় যদি অর্ডার কনফার্ম করেন তাহলে আশি টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, আর ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি যে কোনো প্রোডাক্টই হাতে।
ওকে, ঢাকা বলতে কিন্তু ভিউয়ার্স অনেকে বুঝতে পারে না, ঢাকা বলতে ঢাকা সিটিটা শুধু।
ঢাকা বলতে ঢাকা সিটি, সিটি অনেকে বলে ভাই আমি তো গাজীপুরে থাকি,
এই যে মনে করেন গাজীপুর, এটা কিন্তু ঢাকার ভিতরে, বিভাগের ভিতরে, বাট কিন্তু সিটির বাইরে।
কিন্তু গাজীপুর তো জেলা না, না গাজীপুর জেলা সিটির ভিতরেও পড়ে নাই, মানে সিটির ভিতরেও না, বিভাগে পড়ে গেছে গা, কিন্তু ভিতরে পড়ছে, কিন্তু এটা গাজীপুর, গাজীপুর জেলা এটা পড়ে গেছে।
বিভাগ, বিভাগের কথা বলতেছি আমি, ঢাকা বিভাগের ভিতরেই পড়ছে, বাট হুম হুম আচ্ছা, হুম হুম
যেমন সাভার ঢাকার ভিতরে পড়ছে কিন্তু সিটির আওতার বাইরে।
সিটি কিন্তু মেন সিটির একটা ব্যাপার, আবার ঢাকার আউটসাইড কিন্তু ওইটার হিসাব কিন্তু আলাদা।
হ্যাঁ অনেকে বুঝে না, অনেকে বলে ঢাকা ঢাকাই, ঢাকা সিটির বিভক্ত আছে।
না, আমি একবার অর্ডার করছিলাম অনলাইনে, আমি এরকম দ্বিধাদ্বন্দ্বের ভিতর পড়ে গেছিলাম।
যারা ঢাকা সিটির ভিতরে করবেন তাহলে আশি টাকা, ঢাকা সিটির বাইরে যারা তারা হলো গিয়ে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাই নাকি? একটু প্রাইসটা বলি।
জি ভাইয়া, এটা আপনার দুশো সাতাশ এম এল, এটা হলো গিয়া যেটা হ্যাঁ বডি লোশনটা, এটা পড়তেছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা পড়তেছে।
হ্যাঁ, এগুলা বডি লোশনটা সাতাইশশো পঞ্চাশ, আগে না আরো প্রাইস কম ছিল।
হ্যাঁ ভাই এটা আর কম ছিল, এখন একটু বাড়তি ভাই।
আচ্ছা আচ্ছা, বাড়ার কারণটা কি?
বাড়ার কারণে এই যে ইম্পোর্ট বন্ধ, আবার ট্যাক্স ভ্যাট অনেক বাড়তি, সবকিছুতে নিয়ে ঝামেলা।
ইম্পোর্ট বন্ধ। আচ্ছা আচ্ছা
আবার এই যে দেশের নিয়ে এই যে দুই দেশ যুদ্ধ, এটা সব দেশে নিয়ে ঝামেলা চলতেছে ভাই। শুধু এগুলোতে পারে না, এগুলোতে তো কমন, এগুলো তো কমন বাড়ে, রেগুলার যেগুলো আছে সেগুলো অনেক বাড়তি হয়ে গেছে।
আচ্ছা, সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা যাচাই বাছাই করে আপনারা নিতে পারেন, সমস্যা নেই।
হুম আর এটার এই দুইশো সাতাশ M L face and body gel আছে, ওটা পড়বে আপনার উনত্রিশ, দুইটা কাজ করবে, ওটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
মানে একটার ভিতরে দুইটা কাজ। ওইটার প্রাইস কত? উনত্রিশশো পঞ্চাশ। আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা হচ্ছে?
না ভাই, এটা ফিফটি বলা হইতেছে, লাস্ট প্রাইসে বলতেছে।
লাস্ট প্রাইসে এটা। আচ্ছা
আর এটার ক্ষেত্রে যদি দাম কমে বাড়ে তাহলে সেটা আপনার ফোনের মাধ্যমে আপনার অর্ডার করার সময় আমরা ওইভাবে করে দেবো।
ওকে, যদি এর ভিতরে কমে যায় তাহলে কমে পাবেন।
কমে কমে যায় তবে কমেই পাবেন, সমস্যা নাই।
আচ্ছা, বর্তমান প্রাইস আর কি এই প্রাইসে।
এটা কমার সম্ভাবনা আছে। হ্যাঁ, বর্তমান সাতাইশশো পঞ্চাশ টাকা পড়তেছে।
ওকে, তারপর আমরা ফেস ক্রিমটা একটু দেখি।
ফেস ক্রিমটা হলো গিয়ে আপনার দেড়শো এম এল এর, সেটা পড়তেছে আপনার আট সতেরোশো পঞ্চাশ টাকা।
দেড়শো এম এল এর সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ টাকা, এটা রেগুলার প্রাইসে আছে, আগের প্রাইসে আছে, এটা বাড়ে নেই।
আগের প্রাইসে আছে, এটা বাড়ে নাই।
লোশনের আগের প্রাইসটা আছে বারোশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে আবার লোশনও আছে, ফেস ক্রিমও আছে।
হ্যাঁ, ফেস ক্রিমও আছে, লোশন আছে।
তা লোশনটা কত?
লোশনটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা, দেড়শো এম এল।
বারোশো পঞ্চাশ।
জি,
লোশনটার প্রাইস একটু কম নাকি? ওকে,
এটা হলো বারোশো পঞ্চাশ টাকা করে দেড়শো এম এল এর।
তারপর আমরা দেখি
আর এটা হলো গিয়ে আপনার দুইশো পঞ্চাশ এম এল বডি ইয়া ওয়াশটা, টপ টু ওয়াশ, মানে সাবান শ্যাম্পু একসাথে কাজ করবে এটা।
বডি ওয়াশ, মানে একদম মাথার চুল থেকে একদম পায়ের পাতা পর্যন্ত ফুল বডি, আপনার আলাদা কোনো শ্যাম্পু নিতে হবে না, আলাদা কোনো সাবানও নিতে পারবে না, একটার ভিতরে সব কাজ পেয়ে যাবেন।
হ্যাঁ, পায়ের পা পর্যন্ত ফুল বডি ওয়াশ করতে পারবেন, কিচ্ছু লাগবে না, কিছু লাগবে না। এটা কিন্তু র্যাশেরও কাজ করে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া পড়তেছে সতেরোশো পঞ্চাশ টাকা পড়তেছে, পঞ্চাশ টাকা পড়তেছে।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আর এটা হইলো, এটা হলো ইয়ার ইতালিয়ান, আর এটা গ্রিসের, তিনশো এম এল এটা।
এটা হলো গিয়া ইটালিয়ান দুশো পঞ্চাশ এম এল, এটা হলো গ্রিসের, হ্যাঁ এই যে গ্রিসের, এটা হলো তিনশো এম এল এর।
হুম হুম আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা পড়তেছে।
বাইশশো পঞ্চাশ টাকা। এম এলও বেশি, কান্ট্রিও পার্থক্য
হ্যাঁ, পার্থক্য। আর এটা যেটা কানাডার আছে ওইটা আপনার তেইশশো পঞ্চাশ টাকা পড়তেছে, ওইটা হলো গিয়ে আপনার তিনশো চুয়ান্ন এম এল এর।
তিনশো চুয়ান্ন। মানে ভিউয়ার্সদের আমি বলবো এম এল দেখবেন, কান্ট্রি দেখবেন, এই কারণে প্রাইসটা একটু পার্থক্য এদিক ওদিকে হয়।
জি, ওটাও আছে কিন্তু আমার কাছে শেষ হয়ে গেছে। হ্যাঁ, পার্থক্য হবে।
তো ঠিক আছে।
যেমন এটা, এটাই দেখেন আপনি, এটা হলো গিয়ে আপনার ইয়ার কানাডার, এটার প্রাইস পড়তেছে সাতাইশশো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা,
আর এটা হলো ফ্রান্সের, এটা পড়তেছে আপনার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, দেড়শো এম এল, আর এটা দুশো সাতাশ এম এল।
বারোশো পঞ্চাশ, দেড়শো এম এল, আর এটা দুইশো সাতাইশ এম এল, কান্ট্রি পার্থক্য।
কান্তু পার্থক্য, দামও পার্থক্য আছে এখানে।
ওকে, তো ঠিক আছে। এছাড়া যদি অন্যান্য ব্র্যান্ডের চান, অন্যান্য ব্র্যান্ডের কিন্তু এই যে বেবিদের অনেক কালেকশন কিন্তু আছে।
এই যে অন্যান্য ব্র্যান্ডের এখানে আছে, এই যে এখানে আছে অনেক কালেকশন,
হ্যাঁ, এই যে বিভিন্ন ব্র্যান্ডের আছে, জনসন আছে, কডোমো আছে, হ্যাঁ হিমালয় আছে, আচ্ছা বিভিন্ন ব্র্যান্ডের আছে, সেবামেড আছে।
কোডোমো আছে, প্যারাশুট আছে, আপনার ডার্মাডিউ আছে, হিমালয়টা ভাই আমার শেষ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, অ্যাভিনিউর পর কিন্তু সেবামেড কিন্তু আরেকটা পপুলার কিন্তু ব্র্যান্ড, জার্মানির ওইটা কিন্তু।
হুম, হ্যাঁ, প্রপোলার, এটা হলো জার্মানির, ওটা জার্মানির হয়,
হ্যাঁ, তো অন্যান্য ব্র্যান্ডের চাইলে বা আপনাদের বাজেট অনুযায়ী ওইগুলো আপনারা ওইভাবে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন।
যোগাযোগ করতে হবে।
আর এইসব প্রোডাক্টগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা অর্ডার করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।